বাঙালি মানেই দেখবেন একটু সন্ধ্যের সময় ছুকছুক করে, মানে ছুকছুকটা খাবারের জন্য, মানে শুধু চা নয়, চা দিয়ে ঠিক মেটে না, চায়ের সঙ্গে মনে হয় যেন রোজই একটু কিছু না কিছু টা দরকার হয়। আর সেটার জন্য তো আবদার আমার বউকে চলতেই থাকে, আর প্রত্যেক দিন কিছু না কিছু তো ও রেডি করে দেবেই, বলতে হয় না যদিও, চায়ের সঙ্গে টাটা কিছু না কিছু একটা বানাবেই। তো আজকে দেখি আমার বউ আজকে কি টা বানাচ্ছে। কি গো, আজকে কি টা হচ্ছে, কিছু বানাচ্ছ?
হুম, এই আর নতুন কি
ও নতুন কিছু নয়, কি বানাচ্ছ? পেঁয়াজ তো কেটেছো দেখছি, আবার ধনে পাতা, পেঁয়াজ আর
আজকে হলো? হুম, ধনে পাতা দিলে বেশি ভাল লাগে।
পেঁয়াজ আর ধনে পাতা দুটো মিক্সচার, তার সঙ্গে কি দিচ্ছ? বেসন, বেসন আর কি?
বেসন, পেঁয়াজি, পেঁয়াজি হবে।
ও পেঁয়াজি,
কালো জিরে, পোস্ত, চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ সব কিছু দিয়ে।
সব কিছু।
আচ্ছা শোনো না, বলছি দুটো লঙ্কা দিয়েছি, আর দেবো? বেশি দিলাম না।
আর দরকার নেই বাবা, এমনিই যা ঝাল বাবা, আর লঙ্কা দরকার নেই। পেঁয়াজি কি করছে তো দেখতে হবে, যে এমনিতেই যা ঝাল, দুটোর বেশি দিলে সে পেঁয়াজি আর খাওয়া যাবে না।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, কিন্তু একটা পেঁয়াজিও দেবো না কিন্তু।
তাই কি শুনতে পেলে? কেন দেবে না কেন?
তুমি কি বললে কায়দা করে আমাকে?
না না বললাম তোমার হাতে খুব, না না শোনো না কিছু, না না আমি তোমার প্রশংসা করলাম, হ্যাঁ প্রশংসা করলাম তো, বললাম যে তোমার হাতে মাখলে একটা লঙ্কাতেও সে ঝাল হয়ে যাবে ঠিক,
না আমি শুনেছি, আমি সব শুনতে পেয়েছি। হ্যাঁ এটা প্রশংসা। হ্যাঁ তুমি বল, সেটা প্রশংসা না?
তো প্রশংসাই তো।
তুমি বলেছো এমনিতেই না ঝাল, আমি শুনেছি সকালে।
না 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 আমি প্রশংসা করেছি, আমি না না তোমাকে বলতে, আমি বলতে চাইনি যে তুমি মানে ঝাল, মানে তুমি খুব মিষ্টি, সেটা সবাই জানে, আমিও জানি, সবাই জানে।
শোনো কথা ঘুরিয়ে না ধরে না, না না কেটে কুটে করে দিচ্ছি, কোথায় খাবে তারা এসে আমাকে ইয়ে করছে।
না না বাবা, তোমাকে আমি বলতে পারি বলো ঝাল, তোমার হাতের একটা জাদু আছে, সেটাই বলতে চাইলাম।
মেকআপ মারো, তুমি খুব ভালো মেকআপ ম্যান, আমি জানি তোমায়।
না একদমই নয়।
বক করো না, আর ঠান্ডা হয়ে যাচ্ছে তেলের দিকে।
ছাড়া হচ্ছে স্পেশাল পিঙ্কির পেঁয়াজি, তাই তো?
হ্যাঁ
পিঙ্কি স্পেশাল পেঁয়াজি, পেঁয়াজ ছাড়া চলছে তেলের মধ্যে। যদিও আমার বউয়ের তেল পেঁয়াজি একটু বেশি,
কি বললে?
মানে বললাম তেলের মধ্যে অনেক পেঁয়াজ ছাড়ছে তো, যেন তেলে পেঁয়াজটা বেশি বলেছি।
না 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 না, তুমি বলেছো আমার বউয়ের তেল পেঁয়াজি বেশি, দাঁড়াও কি বলছে নেবো না তোমাকে আজকে, দেখো না তোমাকে।
না না তেল পেঁয়াজি তোমাকে কি করে বলতে পারি? আরে আমি বললাম তেলের মধ্যে পেঁয়াজটা বেশি একটু, সেটাকে একসঙ্গে বলেছি বলে তেল পেঁয়াজি মনে হচ্ছে।
না না আমি শুনতে পেয়েছি, তুমি একবার বলেছো হাতে ঝাল, আবার এখন বলছো তেল পেঁয়াজি।
আরে ধর তেলের মধ্যে পেঁয়াজ।
ঠিক আছে ভালো, বাবা তেল পেঁয়াজি বেশি ভালো, যাও। এই হয় দেখছো, যার জন্য খেটে মরি সে বলে না, যার জন্য চুরি করি সেই বলে চোর।
বাবা আমি আর কি করলাম, ও একদম সিরিয়াস নিয়ে নিয়েছে।
আমি কি আর রাখতে পারি? হ্যাঁ ওইটাই তো আমার জ্বালা, আমার রাগ মাগ হয় না, আমার দু মিনিটে রাগ হবে তারপরে হ্যাঁ হয়ে যাবে।
কি হ্যাঁ হয়ে গেল।
আমার কাছে বলেছে এখানে তেলে চুবিয়ে ভাজার ইচ্ছা হয়েছে, ওই যে তখন থেকে এখানে যে জ্বালাচ্ছে আমায়। এই তুমি যাও, পরে ভিডিও করে যাও, তোমাকে খাওয়ার টাইমে খেতে দিলেই তো হলো, আমি বলেছি তো দেবো, না দেখতে হবে না, তখন থেকে জ্বালিয়ে খাচ্ছে।
না না একটু দেখি কেমন করে ভাজছো তুমি।
আরে বাবা রে বাবা,
সুন্দর সুন্দর পেঁয়াজি হচ্ছে, তাই তো?
হুম সুন্দর সুন্দর দেখবা ঝালে বিষ।
হুম খুব সুন্দর দেখতে। একটা টেস্ট করে দেখবো নাকি?
হ্যাঁ খাও।
একটু টেস্ট করে দেখছি। মা ভালো লাগে, অত যাই বলি না কেন, এই রান্না জিনিসটা কিন্তু অসাধারণ পারে। যাক এতক্ষণে শেষ হলো, এবার সাঙ্গ করার পালা। So tata, bye bye.